নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমের মধ্যে কিছু রান্না টান্না করতে পারিনি সত্যি কথা বলতে। এই জন্য এই লুচি আর এই যে আলুর তরকারি, এটা দোকান থেকে কিনে এনেছি, নিয়ে সেটা দিয়ে ম্যানেজ করেছি আর কি। বেশি কিছু করার সুযোগ হয়নি, গরমের মধ্যে শরীরটা খুব ক্লান্ত লাগছে। আর আমার মায়ের শরীরটা ভালো নেই, সেই জন্য খুব সমস্যায় আছি। আর আমি কিছু বন্ধুদের একটা কথা বলতে চাই যে হয়তো অনেকের চ্যানেলে আমি যেতে পারছি না, আমার কমিউনিটি পোস্টটা একবার দেখবেন যে কি অবস্থা। আমি সবার কাছে একটু সাহায্য চেয়েছি সেই কারণে। তো সবাই একটু আমার চ্যানেলটা সাপোর্ট করুন। কেন সেটা আমি ডিটেলসে আবার পরে বলবো যে কি সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা ফেস করছে। এই জন্য হয়তো অনেকের চ্যানেলে আমি গিয়ে ভিডিও দেখতে পাইনি, তাও এই অবস্থার মধ্যে অনেকের চ্যানেলে গিয়েছি, ভিডিও দেখেছি। তো আপনারা যারা মনে করছেন যে আপনাদের চ্যানেলে হয়তো মিস হয়ে গেছে, তারা প্লিজ আমার একটু কমিউনিটি সেকশানে এসে বলে যান। আমি এটাই আপনাদের কাছে একটু অনুরোধ করছি, ঠিক আছে? আর প্লিজ আপনাদের সবাইকে বলছি আমাকে একটু সাপোর্ট করুন, এইটাই আর কি বলার। সকলে ভালো থাকবেন বন্ধুরা। তাহলে এখনকার মতো টাটা।